হ্যালো গাইজ, আপনারা যারা জামকে বালগুলো মনে করেন না তাদের মুখের উপরে মুতে দিতে, সরি জাম মেরে দিতে আমরা উঠে গেলাম গাছের মাথায় টারজান শেষে জাম পাড়তে। গাছ থেকে জাম পাড়ার পরে আমাদের দলের একজন ভালো করে চেক করে নিচ্ছে এটা ভার্জিন আছে কি না পেকে গেছে। চেক করার পরে আস্তে আস্তে নেড়ে চেড়ে নাচাইয়ে লবণ দিয়ে ঝাল দিয়ে শুরু করে দিল সে তার খেলাধুলার কার্যক্রম। জামগুলোকে লবণ দিয়ে এবং কাঁচা ঝাল দিয়ে অন্তরঙ্গভাবে মিশিয়ে দিচ্ছে সে তার হাতের কেরামতি দিয়ে। কাঁচা ঝাল কমে যাওয়ার কারণে সে আরও বত্রিশটা ঝাল নিয়ে তেত্রিশটা জামের ভিতরে মাখানো শুরু করে দিল আস্তে আস্তে করে। ওর হাতে বল কম থাকার কারণে ওকে চাপাচাপি প্র্যাকটিস করানোর জন্য ওকে সবগুলো জাম ভালোভাবে ফেটিয়ে দিতে বললাম, হাত দিয়ে চাপাচাপি করতেছে সে। চাপাচাপির পর্ব শেষে সে শুরু করে দিল ঝাঁকুনি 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 ঝাঁকুনি। দেখুন দেখুন তার হাতের কেরামতি, সে চাপ দিয়ে আর ঝাঁকুনি দিয়ে কি করে দিল, সেই ভার্জিন জামগুলোকে একদম নেতিয়ে ফেটিয়ে দিয়েছে। বাহ বস বাহ। ভাই, এইগুলো তুই এই জামের পরে অন্য সব কিছুর উপরে খাটাস, কিন্তু তুই কখনো এইভাবে তোর এক্সপেরিমেন্ট খাটের উপর চালাস না, তাহলে জামের মতনই অবস্থা হয়ে যাবে সবগুলোর। আহ দেখুন খাচ্ছে, আর এই মালটার বুড়োর দিকে দেখুন মালটা কি করলো। আহ সেই স্বাদ, সেই স্বাদ ভাই। দেখুন এরকম আরও মিনি শর্ট ব্লগ দেখতে হলে আমাদের ফেসবুক চ্যানেলটিকে ফলো দিয়ে রাখুন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন।